ريتشد شاطيرة مهان الله <سؤال> تعالى <سؤال> رباني فإن تابوا وأقاموا الصلاة <سؤال> وآتوا الزكاة فخلوا سبيلهم الجديد توبة كوري صلاة كايم كوري وزكاة داي طبيب تشاري دي سورة التوبة حيات باتش حديث جبيش عبد الله بن محمد المستندي رحمة الله عليه السنديه ইবনে আমর রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন আমি লোকদের সাথে যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য আদিষ্ট হয়েছি যতক্ষণ না তারা সাক্ষ্য দেয় যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই ও মুহাম্মদ মোহাম্মদ ওয়াসাল্লাম আল্লাহর রাসূল আর সালাত কায়েম করে ও জাকাত দেয় তারা যদি এই কাজগুলো করে তবে আমার পক্ষ থেকে তাদের জান ও মালের ব্যাপারে নিরাপত্তা লাভ করলো অবশ্য ইসলামের বিধান অনুযায়ী যদি কোনো কারণ থাকে তাহলে স্বতন্ত্র কথা আর তাদের হিসাবের ভার আল্লাহর উপর নেস্ত